বিয়ে, জন্মদিন অথবা ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এভাবে ফ্রাইড রাইস যদি রান্না করা হয়, সবাই খেয়ে এই রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। এতটা মজা হয়ে থাকে এই ফ্রাইড রাইসের রান্নার রেসিপিটি। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রথমে আমি ডিম ভেজে নিব। তা ডিম ভাজার জন্য এখানে আমি চারটা ডিম নিয়েছি। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। তা ভালো করে ফেটানো হয়ে গেছে। গ্যাসের চুলায় বসিয়ে দিলাম ননস্টিকের পাতিলা। পাতিলাতে দিয়ে দিলাম সাদা তেল। তা তেলটা যখন গরম হয়েছে তখন আমি ডিমটা ঢেলে দিয়েছি। তা এখানে আমি চারটা ডিমই একেবারে ঢেলে দিলাম। তা এভাবে দুই মিনিটের মতন রেখে দিব। ডিম ভাজার জন্য এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিব। তা ডিমটা যখন নিচ থেকে হালকা ভাজা হবে তখন আমি নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিব। তা যেহেতু এখানে চারটা ডিম, দেখা যায় এ ভাজতে একটু সময় লাগবে, তা এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি ডিমটাকে ঝুরা করে নিব। আর এই ডিমটাকে লালচে করে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তা এই তো দেখতে পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি পাতিলার থেকে নামিয়ে নিব। এই সসের কারণে ফ্রাইড রাইসটা অনেক বেশি মজা হয়ে থাকে। তা প্রথমে সসটা বানিয়ে নিব। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। তাই দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। চায়ের চামচে দুই চামচ পরিমাণ দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব এখানে দুই চামচ পরিমাণ ভিনেগার চায়ের চামচের। হাতের কাছে যদি চিলি সস থাকে তাহলে দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে দিতে পারেন। তা এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তা মিশানোর জন্য এখানে আমি কাঁটা চামচ ব্যবহার করলাম, এতে করে খুব তাড়াতাড়ি মিশে যাবে। যে কোনো চাইনিজ খাবারেই অবশ্যই টেস্টিং সল্টটা দিবেন, আর তাহলে কিন্তু আমরা ঘরে বসে বড় বড় চাইনিজ রেস্তোরাঁর স্বাদটা পেয়ে যাব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ফিশ সস। আর এই ফিশ সসটা অবশ্যই আপনারা দিবেন ফ্রাইড রাইসে, কারণ এই ফিশ সসটা দিলে আর আমাদের কিন্তু এখানে লবণ ব্যবহার করতে হবে না এই রান্নাতে। আর পরিপূর্ণ স্বাদ এই ফিশ সস দেওয়ার পরেই ফিরে আসবে।
সস বানানো হয়ে গেছে, এক সাইড করে রেখে দিলাম। তাই ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি ননস্টিকের একটা বড় পাতিলা নিয়েছি। তা দিয়ে দিলাম এখানে সাদা তেল পরিমাণ মতন। তেলের পরিবর্তে বাটার দিতে পারেন অথবা অর্ধেক বাটার অর্ধেক তেল দিয়েও এই ফ্রাইড রাইস রান্না করে নেওয়া যেতে পারে। তা আমি এখানে দিয়ে দিলাম রসুন কিমা। রসুন কিমাটা যখন হালকা ভাজা হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। তা পেঁয়াজটাকে কিন্তু আমি ছোট ছোট কোয়া করে নিয়েছি, আর পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি করে কাটি নাই। এভাবে দিলে দেখা যায় ফ্রাইড রাইসটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশ মজাই লাগে। আর ফ্রাইড রাইস রান্নাতে অবশ্যই কিন্তু রসুন কিমাটা দিবেন, সেক্ষেত্রে কিন্তু ফ্রাইড রাইসের স্বাদ ঘ্রাণ অনেক ভালো আসবে। আর রসুনটাকে একেবারে লালচে করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। আর যেই সসটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই সসের থেকে এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি এভাবে নেড়ে চেড়ে গাজরটাকে রান্না করে নিব দুই থেকে তিন মিনিটের মতন। আর ফ্রাইড রাইসের জন্য এভাবে গাজরটাকে কাটলে কিন্তু এই গাজরটা অনেকটাই স্পষ্ট দেখা যাবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তাই দুই তিন মিনিটের মতন আমি প্রথমে গাজরটাকে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি এখানে বরবটি। আর বরবটিটা কিন্তু এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বরবটিটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে সেক্ষেত্রে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যায় আর তখন কিন্তু দেখতে অতটা ভালো লাগে না। চিনি দিয়ে দিব চায়ের চামচে দুই চামচ পরিমাণ। আর চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, এক্ষেত্রে কিন্তু অনেক বেশি মজা হবে। আর এই ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু অনেক পরিবর্তন হয় এই চিনি দেওয়াতে। আজকে আমি দুই রকমের সবজি দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করব। এখানে আপনারা চাইলে ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ কলি এই ধরনের সবজিগুলো দিতে পারেন। ফ্রাইড রাইস রান্না করার জন্য ভাতটা আমি সকালবেলা উঠে রান্না করে নিয়েছি। চালটাকে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর লবণ দিয়ে ভাতটাকে রান্না করে নিয়েছি। আর ভাতটা কিন্তু আমি আশি পারসেন্ট সিদ্ধ যখন হয়েছে তখন আমি চুলার থেকে নামিয়ে ভালো করে পানিটা ঝরিয়ে তারপরে ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে আপনারাও ফ্রাইড রাইস রান্না করলে ভাতটাকে আগে রান্না করে ফ্রিজে ঠান্ডা করে তারপরে রান্না করবেন, অথবা রাত্রেবেলায়ও এই ভাতটা রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চট করে একটা লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসের ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। এভাবে ঝরঝরে ভাত দিয়ে ফ্রাইড রাইস রান্না করলে তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে।
তা আমি যেই সসটা বানিয়েছিলাম অর্ধেক দিয়ে দিয়েছিলাম সবজিতে, আর বাকি অর্ধেকগুলো আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু সসটা দিলে দেখা যায় প্রতিটা ভাতের সাথে সসটা খুব সুন্দরভাবে লেগে যাবে বা মিশে যাবে। তা এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সাত থেকে আটটা আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ভাতের সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিব। ফ্রাইড রাইস রান্না করার জন্য সবসময় বড় দেখে পাতিলা নেবেন অথবা বড় দেখে কড়াই নেবেন। আর আমার এর চেয়ে বড় পাতিলা ছিল না, এজন্য এখানে কিন্তু ফ্রাইড রাইসটা নাড়াচাড়াতে আমার অনেকটাই একটু অসুবিধা হয়েছে, কারণ পাতিলাটা যদি বড় হতো সেক্ষেত্রে কিন্তু নাড়াচাড়াতে অনেকটাই সুবিধা হতো। তাই এভাবে আপনারা যদি রান্না করেন পাতিলাটা একটু বড় চাইয়ে নেবেন, দেখবেন নাড়াচাড়াতে অনেকটাই আরামদায়ক হবে। তা এভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সসটা খুব ভালো করে ভাতের সাথে মিশে গেছে। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে একটা অনুরোধই শুধু রইল, একটা লাইক দিবেন। আশা করি ফুল ভিডিওটি সবাই ওয়াচ করবেন। আর যে ডিমটা আমি ভেজে রেখে দিয়েছিলাম এখন আমি ডিমটা দিয়ে দিব। আর এই পর্যায়ে ডিমটা দিলে দেখা যায় কি হয়, ডিমটা কিন্তু একেবারে ভেঙে যায় না, আর খাবারের সময় ডিমটা স্পষ্ট দেখা যায়। আর যে যদি সবজির সাথে ডিমটা দিতাম সেক্ষেত্রে দেখা যায় ডিমটার কালারটাও অনেকটাই পরিবর্তন হয়ে যেত, আর দেখতেও কিন্তু ভালো লাগতো না, আর ডিমটাও ভেঙে যেত। তাই সবসময় এভাবে রান্নার শেষ পর্যায়ে ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রান্না অনেকটাই এভাবে পরিপূর্ণভাবে হবে। যে কোনো রান্নাতেই যদি সব উপকরণগুলো পরিপূর্ণভাবে হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ, ঘ্রাণ, গন্ধ সব কিছুরই কিন্তু অনেকটাই পরিবর্তন আসে। রান্নাটা হয়েছে সম্পূর্ণ একটা আর্ট। দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসের কালারটা খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তাই এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।